আসন্ন টি–টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। নিরাপত্তাজনিত কারণে ভারতের মাটিতে খেলবে না, এমন স্পষ্ট বার্তা দিয়েছে Bangladesh Cricket Board (BCB). তবে এই সিদ্ধান্তের পরও নিজেদের অবস্থানে অনড় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। তারা জানিয়েছে, বিশ্বকাপের ম্যাচ সূচি ভারতের বাইরে সরানোর কোনো পরিকল্পনা নেই। সব মিলিয়ে এই মেগা ইভেন্টে বাংলাদেশের খেলা প্রায় অনিশ্চিত হয়ে পড়েছে। তবে বিসিবির এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন জাতীয় দলের তারকা পেসার শরিফুল ইসলাম। গতকাল শুক্রবার রাতে পর্দা নেমেছে বিপিএলের দ্বাদশ আসরের। ফাইনালে চট্টগ্রাম রয়্যালস রানার আপ হলেও পুরো টুর্নামেন্ট জুড়ে আলো ছড়িয়েছেন শরিফুল ইসলাম। চট্টগ্রামের জার্সিতে খেলে তিনি এবারের বিপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। মাত্র ১২ ম্যাচে নিয়েছেন ২৬টি উইকেট, যা বিপিএলের এক আসরের সর্বোচ্চ উইকেট নেওয়ার নতুন রেকর্ড। ফাইনালে হারের হতাশা থাকলেও ব্যক্তিগত অর্জনে উজ্জ্বল ছিলেন বাঁহাতি এই পেসার। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্বকাপ প্রসঙ্গে শরিফুল বলেন, বিশ্বকাপে যাওয়া বা না যাওয়া পুরোপুরি বিসিবির সিদ্ধান্ত। খেলোয়াড় হিসেবে তাদের দায়িত্ব হলো মাঠে নিজের সেরাটা দেওয়া। বিসিবির সিদ্ধান্ত নিয়ে আর বাড়তি মন্তব্য করতে চাননি শরিফুল। তিনি বলেন, বিসিবি তাদের অভিভাবক, আর বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকেই তারা সম্মান করেন। উল্লেখ্য, এই পারফরমেন্সের মধ্য দিয়ে শরিফুল ছাড়িয়ে গেছেন গত মৌসুমে তাসকিন আহমেদের করা রেকর্ডে। শুধু সেরা বোলারই নন, এবারের বিপিএল এর টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কারও উঠেছে শরিফুল ইসলামের হাতে।